হ্যালো, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার 21শে জানুয়ারির কাজ, আমার মিষ্টি
কেমন লুক চাই আজকে একটুখানি জানো।
তোমাকে তো আমি কলকাটা পাঠিয়েছিলাম যে কলকাটা কীরকম করবে, গাল কলকা।
ব্রাইড। তো তোমরাই জানো ওভারঅল লুকটা।
আর আইটা একদম সিম্পল চাইছি না, একটু হালকা গর্জেসের মধ্যে।
তো ওর থেকে একটু জেনে নিচ্ছিলাম যে
আর
বাকিটা তোমার ইচ্ছে মতো তুমি করে দাও।
কেমন লুক চাইছে ও।
ওকে, ওই আর 8:30।
তো ওভারঅল আমার ওপর খানিকটা ছেড়েছিল আর বলেছিল একটু গাল কলকা করে দিতে ওর ফেস অনুযায়ী।
দিয়ে তোমার মেকআপ কৌশিক ক্যামেরাম্যান,
তো তোমরা দেখে জানিও যে ওভারঅল ওর লুকটা কেমন লাগলো। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ওর এই লুকটাকে। তো এই কাজের লোকেশনটা ছিল হচ্ছে আমার চুঁচুড়াতেই। তো আমার 2025-এর
একটু ফ্যানটা দেবে, আমি ধরবো।
হুম।
স্টার্টিং ব্রাইডগুলো কিন্তু সবই কাছে কাছে ব্রাইড।
গরম আছে না?
মানে আমার এত মজা হয়েছে আমার কাজ করে, কি বলবো, যে বাড়ির কাছে ব্রাইড হলে কতই না ভালো লাগে বলো।
তাহলে বাড়ছে না করতে। এটা দিয়ে মুছে তোমার মেকআপ ইয়ে হবে।
তো সবার সাথেই রিলেট করতে পারবো আমি নিশ্চয়ই জানি যে ব্রাইড কাছে কাছে হলে কত জলদি জলদি বাড়ি ফেরা যায়।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি আসবি কিন্তু। প্রোডাক্টের কথা তোমার সঙ্গে কিছু হয়নি।
অনেক দূর লোকেশন হলে ট্রাভেল করতেই অনেকটা সময় চলে যায়। আর এখন যেহেতু আমার একটা পুচকি আছে, তো ওকে রেখে না অনেকটা টাইম যাওয়ার জন্য না আমার একটু মনটাও খারাপ করে যে কতক্ষণে আমি ওকে এসে আবার ওকে দেখতে পাবো।
এটা দিয়ে
তো সেই জন্য একটু মন খারাপও লাগে। তো যাদের যাদের এই পুচকি আছে তারা নিশ্চয়ই জানে যে মা
চলো
তাড়াতাড়ি আমার
ও মানে কাজে গেলে বা যে কোনোই প্রফেশনেই হোক না কেন, যে নিজের
নিয়ে যাবে।
1800 না।
পুচকুগুলোকে রেখে কতটা কষ্ট হয়, যে সারাদিন যেহেতু মা ছাড়া এত ছোট অবস্থায় তারা খুবই
ল্যাঙ্গা পরে তো দুটোতে আজ একটু জিপসিতেই হয়েছে। যদি আসে আমাকে বলো। হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে জল আসবে, কিন্তু তুমি দেখে বুঝতে
কষ্টকর, কিছু করার নেই,
তাকাও দেখি।
পারবে।
যেতে হবেই। তো এই মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা বিগ অ্যানাউন্সমেন্ট করার ছিল, সেটা হচ্ছে আমাদের মার্চ থেকে কিন্তু আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে।
বলছি রবিকে একবার ফোন
আর কিন্তু মোটে 3টে সিট বাকি আছে। তো যারা সিট বুক করতে চাইছো, সিট বুকিং কিন্তু অনলি 999। তো ঝটপট সিটগুলো বুক করে নাও। আর আমার গলার অবস্থা খুব খারাপ, একটু তোমরা ম্যানেজ করে নিও সবাই। তো কেমন লাগলো লুকটা সেটাও কিন্তু জানিও। তো সুন্দর করে ও যেহেতু চেয়েছিল কাজল লাইনার দুটোই পরবে, তো সেই অনুযায়ী আমি শর্টের ওপরে হালকার ওপরে ওর
সোজা তাকাও,
কালটা করে দেবো না
কলকা সাথে ম্যাচ করে লাইনার, চোখটার সাথে ম্যাচ করে লাইনার কাজল সবটাই দিয়ে দিয়েছিলাম। তো দেখো হাইলাইটার দেওয়ার পর কত মিষ্টি লাগছে ওকে দেখতে।
এখন।
তো তোমরাও দেখে জানিও যে কেমন লাগলো ওভারঅল ওর লুকটা। তো ফুল লুক এটা আমি কমপ্লিট করছি। দেখো ওর গাল কলকা রেখেছি, কত সুন্দর মিষ্টি একটা ব্রাইড আমার। আর আজকে কি তোমরা কিছু নোটিস করেছো? আজকে ব্রাইড কিন্তু আমার পিঙ্ক শাড়ি পরেছে। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এত সবসময় লাল পরিয়ে পরিয়ে না আমিও একটুখানি চাইছিলাম যে আমার ব্রাইডটাও একটু অন্য
কেমন লাগলো? লাগলো বলো।
আমার খুব পছন্দ দিয়ে তোমাকে আমি কি বলবো, তুমি এসে হয়তো একটা
কালারের শাড়ি পরুক। তোর থেকে একটু নিয়ে নেব।
জড়িয়ে ধরি। আমার এত পছন্দ হয়েছে, মানে
তো তোমরা সবাই শুনেছো এই
গাল কার কাছে ছিল একদম।
অলকা, আমি তোমাকে যেরকম বলেছিলাম তুমি বলে নিজের মতো করবে,
রিভিউটা, তো তাও আর একবার এর সাথে অ্যাটাচ করে
হ্যাঁ,
মানে এত সুন্দর লাগছে, মানে আমি নিজেকে নিজে চিনতে পারছি না, এত সুন্দর হয়েছে মেকআপটা।
দিলাম ওভারঅল লুকটা।
Thank you.
okay.
ওকে, তো ওর ওড়না সেট করে দিচ্ছিলাম, তারপরে ছিল ওর মুটুক। তো কেমন লাগলো অবশ্যই জানিও ফুল ওর লুকটা। হ্যাঁ, আর একটা জিনিস, ওর নথটাও কিন্তু ছিল সোনার। কি সুন্দর দেখতে লাগছে দেখো না ওর মুখের সাথে, ভীষণ মিষ্টি লাগছিল। টায়রা, টিকলি, জুয়েলারিগুলো এত সুন্দর, আমারই নিজের পছন্দ লাগছিল, এত ভালো লাগছিল ওকে দেখতে।
Ring light, eyes down,
তো পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে না? তোমরাই বলো যে কেমন লাগছে ওকে লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে, মিষ্টি একটা লক্ষ্মী ঠাকুর।
ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, স্মাইল।
তো যারা বুক করতে চাইছে হলো আমাদের 25-26-এর কিন্তু ব্রাইডাল বুকিং, রিসেপশনের বুকিং চলছে।
পূজা আর একটু মাথাতে ফেল, ঘুরিয়ে রিং লাইটের দিকে তাকাও।
তো ঝটপট বুক করে নাও, কারণ এখন কিন্তু আমাদের শুধুমাত্র ব্রাইডাল আর রিসেপশনের বুকিং চলছে।
সাইড ফেস অফ একটু, হ্যাঁ একদম। এটা হচ্ছে আজকে সুবর্ণলতার ওয়েডিং লুক।
তো যারা চাইছো বুক করতে, ঝটপট কিন্তু বুক করে নাও, খুব লিমিটেড
তো সুবর্ণলতা কেমন লাগলো একটু যদি বলো।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
স্লট থাকে আমাদের।
মানে আমি তোমায় কতবার আর বলবো যে আমাকে ভালো লাগছে।
তো ওর থেকে একটু রিভিউটাও নিয়ে নিলাম। তারপর ওর বোনকেও একটু রেডি করার ছিল, একটু হালকা টাচ আপের ওপরে, তো ওর বোনকেও একটু রেডি করে নিচ্ছিলাম।
ওকে, চলো, thank you.
তো যারা ক্লাসে জয়েন করতে চাইছো অল ওভার ডিটেলসের জন্য, ওটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করে নাও।